জিল্লুর রহমান উচ্চ বিদ্যালয়ে এনটিআরসির সুপারিশপ্রাপ্ত ৪ জন শিক্ষক নিয়োগ।
এহসানুল হক রিপন।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা জিল্লুর রহমান উচ্চ বিদ্যালয় সুহিলপুর এনটিআরসির সুপারিশপ্রাপ্ত ৪ জন শিক্ষক নিয়োগ প্রদান করা হয়েছে। নবাগত শিক্ষকরা হলেন সৈয়দা সামিয়া আক্তার, সহকারী শিক্ষক গার্হস্থ্য অর্থনীতি, লিপিকা রানী দাস, সহকারী শিক্ষক বাংলা, আব্দুর রাজ্জাক, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, মোহাম্মদ এমদাদুল হক, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা। উক্ত অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন মাহমুদুল হক রিপন।
আমরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি। আমি আমার সম্মানিত শিক্ষক মণ্ডলীদের সহযোগিতা, ওনারাও আমাকে সহযোগিতা করছেন। আমার যে ৬ জন শিক্ষক আজকে বিদায় নিচ্ছেন, ওনারা যোগ্যতার দিক থেকে, পাঠদানের দিক থেকে কোনো অংশে কম ছিলেন না, কোনো ঘাটতি তাদের মধ্যে ছিলেন না। তারা আমার এই স্কুলের দুর্দিনে শিক্ষক ঘাটতির সময় ওনারা আমাকে, এই প্রতিষ্ঠানকে অনেক সময় দিয়েছে।
জিল্লুর রহমান উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ও আল আরাফা ইসলামী ব্যাংকের senior executive vice president Mohammad Sharif Chowdhury mobile video কনফারেন্সের মাধ্যমে নবাগত শিক্ষকদের বরণ করেন। মোহাম্মদ নুরুল ইসলাম অভিভাবক সদস্য অ্যাডহক কমিটি। বক্তারা নবাগত শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, আমরা শিক্ষকরা সবাই একসাথে কাজ করব যাতে করে স্কুলের ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করতে পারে। আমাদেরকে স্কুলের সুনাম ধরে রাখতে হবে। অভিভাবকরা তাদের সন্তানদেরকে আমাদের উপর অর্পিত দায়িত্ব দিয়েছেন, তা যেন আমরা সম্মানের সাথে ধরে রাখতে পারি। উল্লেখ্য, ৪ জন শিক্ষক উক্ত বিদ্যালয়ে নিয়োগ পেয়েছেন, ৬ জন শিক্ষক আনুষ্ঠানিকভাবে বিদায় নিয়েছেন। তানভীর হাসান, SaraBela news, Brahmanbaria.